নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে মার্কেট আজকে হাজারো কোম্পানি কাজ করছে, বাট তার মধ্যে এমন কিছু কোম্পানি আছে যারা কিন্তু জেনুইন প্রসেসে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে করছে। বাট অন্য সাইডে এমন অনেক কোম্পানি আছে যাদের বেস কিন্তু কিছুই নেই, তারা শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং এর big big achievement, big big ড্রিমগুলোকে সামনে রেখে কিন্তু তারা মানুষকে জয়েনিং করাচ্ছে। তো একটা নতুন মানুষ যার এই ইন্ডাস্ট্রি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, সে কিভাবে চুজ করবে একটা ভালো কোম্পানিকে? কারণ সে যদি শুধু অ্যাচিভমেন্ট দেখে একটা কোম্পানিকে চুজ করে, তাহলে সেই জায়গায় অ্যাচিভমেন্ট তো একটা ভালো কোম্পানির কাছেও যেমন আছে, অ্যাচিভমেন্ট তো একটা খারাপ কোম্পানির কাছেও আছে, তাহলে কিন্তু সে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ভিডিওতে আমরা এটাই ডিসকাস করবো যে মাই লাইফস্টাইলেরও তো আজকে অনেক বড় বড় বিগ বিগ অ্যাচিভমেন্ট আছে, বাট সেই অ্যাচিভমেন্টগুলোকে যদি আমরা একবার সাইডে রেখে দিই, তাহলে এমন কোন কোন প্যারামিটার আছে যার জন্য আমাদের সবাইকে মাই লাইফস্টাইলকে একটা ক্যারিয়ার অপশন হিসাবে চুজ করা উচিত। So hello everyone, my name is Joy, I am a digital entrepreneur and a proud digital network marketer. তো ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি ফার্স্ট টাইম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবেন না, নাহলে কিন্তু এরকম অনেক পাওয়ারফুল ভিডিও, অনেক কন্টেন্টমূলক ভিডিও আপনাদের থেকে কিন্তু মিস হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক।
তো ভিডিও শুরুটা আমি একটা এক্সাম্পল দিয়ে করতে চাই। যেমন ঠিক একটা গাড়ি যেমন চারটে টায়ার হয়, সেই চারটে টায়ারের মধ্যে একটা টায়ারেও যদি পাংচার থাকে বা একটা টায়ারেও যদি হাওয়া কম থাকে, না সেই গাড়িটা বেশি দূর যেতে পারবে, না সেই গাড়িটাতে বসে থাকা প্যাসেঞ্জার গুলো বেশি দূর যেতে পারবে। ঠিক সেইভাবে একটা কোম্পানিরও কিন্তু চারটে টায়ার হয়, তার মধ্যে একটা টায়ারও যদি পাংচার থাকে বা হাওয়া কম থাকে, তাহলে সেই কোম্পানিও বেশি দূর যাবে না, আর সেই কোম্পানির সাথে যুক্ত থাকা মানুষগুলোও কিন্তু বেশি দূর যেতে পারবে না। তো সেই চারটে টায়ার কি, যেটাকে আমরা নেটওয়ার্ক মার্কেটিং এর ভাষায় four P of any company বলে থাকি। সেই চারটে পি অ্যাকচুয়ালি কি? তো ফার্স্ট পি হচ্ছে সেই কোম্পানির প্রোফাইল। যদি প্রোফাইল ভালো না হয়, অর্থাৎ যে কোম্পানিতে যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্টের ইন্টেনশন বা ইথিক্স যদি ভালো না হয়, তাহলে সেই কোম্পানিতে কিন্তু আমরা বেশি দূর কিন্তু এগাতে পারবো না। তো প্রথম পি আমাদের যেটা চেক করতে হবে সেটা হচ্ছে প্রোফাইল। তো প্রোফাইল আমরা চেক করে নিলাম, প্রোফাইল ভালো, বাট সেই কোম্পানি যদি নেক্সট পি সেটা হচ্ছে প্রোডাক্ট। যদি প্রোডাক্ট ভালো না হয় তাহলে কি আমরা বেশি দূরে যেতে পারবো? কারণ যে কোনো কোম্পানির ব্যাকবোন হচ্ছে তার প্রোডাক্ট। যদি প্রোডাক্ট ভালো না হয়, ডায়লগবাজি করে দু মাস, চার মাস, এক বছর, দু বছর ব্যবসা হবে, লং টার্মে কিন্তু কেউ আমরা এখান থেকে সাকসেস পাবো না। তাহলে সেকেন্ড পি যেটা ভালো হতে অবশ্যই হবে সেটা কিন্তু হচ্ছে সেই কোম্পানির প্রোডাক্ট। এবার সাপোজ ধরে নিলাম কোনো একটা কোম্পানির প্রোফাইলও ভালো, কোনো একটা কোম্পানির প্রোডাক্টও ভালো, বাট তিন নম্বর পি যেটা হচ্ছে সেই কোম্পানির প্ল্যান। যদি প্ল্যান ভালো না হয় তাহলে আমাদের ইনকাম ভালো হবে না, আর ইনকাম ভালো না হলে কেউ কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে লং টাইমে টিকবো না। তো সেই জায়গা থেকে তিন নম্বর পি যেটা হচ্ছে প্ল্যান, সেটাও কিন্তু খুব ইজি হতে হবে, ইজি টু ডুপ্লিকেট হতে হবে এবং খুব আকর্ষণীয় হতে হবে, তবেই কিন্তু সেই কোম্পানি থেকে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো। এবার ধরে নিলাম কোনো একটা কোম্পানির প্রোফাইলও ভালো, প্রোডাক্টও ভালো, প্ল্যানও ভালো, বাট যে টিমে আমরা কাজ করছি সেই টিমের সাপোর্ট ভালো না, তাহলে কি সেই কোম্পানি থেকে আমরা বেশি দূর যেতে পারবো? সবকিছু ভালো হওয়া সত্ত্বেও যদি টিম সাপোর্ট ভালো না হয় তাহলেও কিন্তু আমরা সেই কোম্পানি থেকে বেশি দূর কিন্তু যেতে পারবো না। কারণ সব ভালো হওয়া সত্ত্বেও যদি আমরা team support, professional team support যদি আমরা ভালো না পাই, তাহলে কিন্তু সেই কোম্পানি থেকেও আমরা বড় জায়গায় কিন্তু কেউ যেতে পারবো না। তো সেই জায়গা থেকে এই চারটে পয়েন্টের চারটে পয়েন্টে কিন্তু দম থাকতে হবে, তবেই সেই কোম্পানির মাধ্যমে আমরা আগামী দিনে অনেক বড় জায়গায় কিন্তু যেতে পারবো। তো এবার আমরা চেক করবো মাই লাইফস্টাইলের এই চারটে পয়েন্টে কতটা পরিমাণ দম আছে। তো চলুন নেক্সট স্লাইডে যাওয়া যাক। সবার প্রথম যে পয়েন্টটা নিয়ে আজকে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে কোম্পানির প্রোফাইল। তো দেখে নেওয়া যাক মাই লাইফস্টাইলের প্রোফাইলে কি আছে। প্রথম কথা, মাই লাইফস্টাইলের কাছে ওয়ান এইটটি ইয়ার্স এক্সপিরিয়েন্স একটা ম্যানেজমেন্ট রয়েছে। তো এখানে অনেকের মনে হবে একশো আশি বছরের অভিজ্ঞতা সম্পন্ন ম্যানেজমেন্ট কিভাবে সম্ভব, কেন কোনো মানুষের তো একশো আশি বছরের অভিজ্ঞতা থাকতে পারে না। তো my dear friends, এখানে একটা কথাই সবাইকে আমি বলবো, এটা কোনো একটা মানুষের অভিজ্ঞতা নয়। মাই লাইফস্টাইলের ম্যানেজমেন্টে যত টপ টপ বিগ বিগ লিডাররা রয়েছেন তাদের সবার এক্সপিরিয়েন্সকে যদি এক জায়গায় জড়ো করা হয় সেটা কিন্তু একশো আশি বছরের অধিক হবে। তো সেই একশো আশি বছরের অভিজ্ঞতা সম্পন্ন ম্যানেজমেন্টের মধ্যে যে মানুষটার নাম সবার প্রথমে না নিলেই নয়, সেই মানুষটা হচ্ছে আমাদের great M D mister Praveen Jayachandran sir, যাকে আজকে টোটাল নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির গড ফাদার বলা হয়। আজকে মার্কেটে যত বড় বড় বিগ বিগ কোম্পানি আছে এবং যত বড় বড় বিগ বিগ লিডার আছে, তারা সবাই কিন্তু আজকে এই মানুষটাকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির গড ফাদার বলেছেন। আমরা আসবো যে মাই লাইফস্টাইলের ম্যানেজমেন্ট আরো কোন কোন মানুষগুলোর হাত রয়েছে। তো সবার প্রথম আমি ইন্ট্রোডিউস করাবো আমাদের সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার আমাদের কৈলাস ভাট্টা স্যার, যা আজকে এই ফিল্ডে আঠারো বছরের কাছাকাছি এক্সপিরিয়েন্স রয়েছে। নেক্সট আসবো আমাদের সিওও স্যার, যার নাম হচ্ছে সলিল মেহতো স্যার। এরপরে আসবো আমাদের ভিপি মার্কেটিং আমাদের অলোক পান্ডে স্যার। এরপরে আসবো আমাদের কনসালটেন্ট, যিনি আজকে আমাদের বিজনেসের দারুণ দারুণ পরামর্শ, কোম্পানি কোন প্রোডাক্ট আগামী দিনে লঞ্চ করবে, কি প্ল্যানিং হওয়া উচিত, সবকিছু পরামর্শ যার ব্রেন থেকে বেরাচ্ছে, সেই মানুষটার নাম হচ্ছে কে কে রাজেশ স্যার। তো এরকম টপ টপ দিগ্গজ মানুষ আজকে আমাদের কোম্পানির ম্যানেজমেন্টে কিন্তু রয়েছে, যাদের এই ফিল্ডে কারো বারো বছরের এক্সপিরিয়েন্স, কারো আঠারো বছরের এক্সপিরিয়েন্স, কারো দশ বছরের এক্সপিরিয়েন্স, কারো আট বছরের এক্সপিরিয়েন্স। তো এই সব কটা মানুষের এক্সপিরিয়েন্সকে যদি এক কথাতে যোগ করা হয় সেটা কিন্তু ওয়ান এইটি ইয়ার্স এক্সপিরিয়েন্স সম্পন্ন একটা ম্যানেজমেন্ট কিন্তু মাই লাইফস্টাইলের কাছে কিন্তু রয়েছে। তো এবার নেক্সট যেটাতে আমরা আসবো সেটা হচ্ছে কোম্পানির টপ সায়েন্টিস্ট। আজকে মার্কেটে হাজারো কোম্পানি মার্কেটে বিজনেস করছে, আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে এটা আমি জোর দিয়ে বলতে পারি আজকে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানির কাছে কোনো সায়েন্টিস্ট প্যানেলই নেই। তারা থার্ড পার্টি জায়গায় প্রোডাক্ট তৈরি করছে, হোয়াইট লেভেলে প্রোডাক্টগুলোকে কিনছে এবং সেগুলোকে নিজেদের লেভেল মেরে মার্কেটে বিক্রি করছে। বাট এখানে আমাদের সব থেকে বড় কনফিডেন্সের জায়গা যে মাই লাইফস্টাইলের কাছে কিন্তু টপ একটা সায়েন্টিস্ট প্যানেল আছে। তো আমি সবার প্রথম আমাদের এই মাইন্ড ব্লোয়িং প্রোডাক্টগুলোর পিছনে যে মানুষগুলোর হাত রয়েছে তাদের সাথে আপনাদেরকে একবার আলাপ করিয়ে দিই। তো প্রথমে আসি ডক্টর সুরেশ বি পাটনাগর, যার আজকে এই ফিল্ডে তিরিশ বছরের অভিজ্ঞতা আছে, যাকে আজকে তিনি ইন্ডিয়ার একটা লিডিং ইউরোলজিস্ট বলা হয়। তো আজকে আমরা সবাই জানি মাই লাইফস্টাইল একটা দারুণ রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটার নাম হচ্ছে ইউরিফ্লাস থ্রি লিকুইড এবং ইউরিফ্লাস থ্রি ক্যাপসুল। যে প্রোডাক্ট দুটো আজকে আমাদের ডক্টর সুরেশ বি পাটনাগরের আবিষ্কার, যার ফর্মুলেশন আজকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু তৈরি। তো একটা জিনিস ভেবে দেখুন, মাত্র দুটো প্রোডাক্টের জন্য কোম্পানি একটা সায়েন্টিস্টকে কিন্তু টাই আপ করে রেখেছে। তো এরপরে আসবো ডক্টর ডিবে নারায়ণা, যার আজকে মাই লাইফস্টাইলের প্রচুর কন্ট্রিবিউশন, প্রচুর প্রোডাক্ট আজকে ডক্টর ডিবে নারায়ণার হাত রয়েছে।
তো ডক্টর ডিবিএন নায়ার কিন্তু আজকে এই ফিল্ডে টোটাল পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা কিন্তু রয়েছে, যিনি আজকে হিন্দুস্তান ইউনিলিভার, ডাবর, এরকম র্যানব্যাক্সি, এরকম অনেক বড় বড় কোম্পানিতে যিনি আর এন ডি ডিপার্টমেন্টের ডিরেক্টর পজিশনে কিন্তু কাজ করেছেন। তো নেক্সট যেই মানুষটার সাথে আমি আপনাদেরকে আলাপ করতে চাই তার নাম হচ্ছে ডক্টর পিটার জোসলি। আপনারা যদি কেউ গুগলে একবার সার্চ করে দেখেন গার্লিক কিং অফ ইউকে, তো আপনারা কিন্তু এই মানুষটার নাম পাবেন, কারণ এনাকে রসুনের রাজা বলা হয়। ইনি এনার লাইফে টোটাল কুড়িটা বছর রসুন নিয়ে নিয়ে রিসার্চ করেছেন। তো আজকে আমরা সবাই জানি মাই লাইফস্টাইল একটা দারুণ প্রোডাক্ট আছে, একটা দারুণ রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট আছে, যার নাম হচ্ছে ডায়োলাইফ। তো এই ডায়োলাইফ প্রোডাক্টের আবিষ্কর্তা কিন্তু আজকে আমাদের ডক্টর পিটার জোসলি। তো একটা জিনিস আবারও ভেবে দেখুন, আজকে একটা কোম্পানির একটা প্রোডাক্টের জন্য কোম্পানি একটা ইউকে সায়েন্টিস্টের সাথে কিন্তু টাই আপ করে রেখেছে। তো নেক্সট যে সায়েন্টিস্টের সাথে আপনাদেরকে আলাপ করাবো তার নাম হচ্ছে ডক্টর এস কে শর্মা, যিনি আমাদের মিনিস্ট্রি অফ আয়ুষ ডিপার্টমেন্টের একজন কনসালটেন্ট। তো আজকে আমাদের মাই লাইফস্টাইলে দুটো তিনটে প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের আয়ুষ ওয়াশ, আমাদের অ্যান্টি অ্যালার্জি। আজকে এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমাদের ডক্টর এস কে শর্মার আবিষ্কার। তো একটা জিনিস আমরা এই থেকে সবাই বুঝতে পারছি যে আজকে মাই লাইফস্টাইলের যে প্রোডাক্টগুলো আমরা সবাই পাচ্ছি ডিস্ট্রিবিউটাররা, এই প্রোডাক্টগুলোর পিছনে কিন্তু ইন্ডিয়ার টপ টপ দিগ্গজ মানুষদের হাত রয়েছে। এটা কোনো এরাগেরা কোম্পানির কোনো প্রোডাক্ট নয় যে কোনো একটা কারখানায় তৈরি হলো, যে কেউ এসে হোয়াইট লেভেলে লেভেল মেরে সেটাকে বিক্রি করে দিল। My difference, এটা কিন্তু একদমই নয়। টপ টপ সায়েন্টিস্ট প্যানেল কিন্তু আজকে আমাদের মাই লাইফস্টাইলের সাথে কিন্তু যুক্ত। প্রোফাইলের মধ্যে নেক্সট যে পয়েন্ট আমরা দেখবো সেটা হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন। আজকে মার্কেটে হাজারো কোম্পানি আছে, সব কোম্পানির এমডির নাম হয়তো আমরা সোশ্যাল মিডিয়া হোক বা আমরা প্রোগ্রামে হয়তো জানতে পারি, বাট সেই কোম্পানি নেক্সট জেনারেশনের কে দায়িত্ব নেবেন সেটা কিন্তু আমাদের কারোর কাছেই কিন্তু ক্লিয়ার থাকে না। অর্থাৎ আজকে এত মানুষের ফিউচার কিন্তু একটা কোম্পানির সাথে কিন্তু যুক্ত। আজকে যদি নেক্সট জেনারেশন সেই দায়িত্বটা নেওয়ার মতো যদি কেপেবল না হয়, তাহলে আজকে তো আমাদের ফিউচার সেফ হ্যান্ডে আছে, বাট ভবিষ্যতে কিন্তু আমাদের ফিউচার কিন্তু তলানিতেও কিন্তু চলে যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সবাই খুব প্রাউড ফিল করি যে মাই লাইফস্টাইলের নেক্সট জেনারেশন আজকে আমাদের গ্রেট এমডি, আমাদের প্রবীণ চন্দন স্যারের একমাত্র ছেলে, যার নাম হচ্ছে নিখিল চন্দন স্যার, তিনি কিন্তু অলরেডি মাই লাইফস্টাইলের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু নিজের হাতে তুলে নিয়েছেন, যাকে আমরা অলরেডি এখন থেকেই কিন্তু খুব ভালোভাবে পাচ্ছি। এবং এখন থেকে মাই লাইফস্টাইলের যত বড় বড় বিগ বিগ প্রোগ্রাম এবং বিগ বিগ প্ল্যানিং সেটা কিন্তু আমাদের নিখিল চন্দন স্যারের তত্ত্বাবধানে কিন্তু হচ্ছে। তো আমাদের কাছে অলরেডি ক্লিয়ার যে আমাদের নেক্সট জেনারেশন কোন মানুষটা হতে চলেছে এবং সেই মানুষটা কেমন। তো আমাদের কখনোই এই ভয়টা লাগবে না যে আমাদের এমডির পরে আমাদের কোম্পানির দায়িত্ব কোন মানুষটার হাতে যাবে, কারণ তাকে আমরা এখন থেকেই অলরেডি সামনাসামনি দেখছি। তো আশা করি এই পয়েন্টগুলোর মাধ্যমে আমরা সবাই বুঝতে পারলাম যে মাই লাইফস্টাইলের প্রোফাইল পার্টটা কতটা মজবুত। নেক্সট যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেই কোম্পানির প্রোডাক্ট। তো প্রথম কথা, মাই লাইফস্টাইলের কাছে কোয়ালিটি ওরিয়েন্টেড প্রোডাক্ট আছে। তো কি কি রেঞ্জ আছে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে মাই লাইফস্টাইলের কাছে থেকে huge range of health care products রয়েছে, আজকে আমাদের কাছে পার্সোনাল কেয়ার প্রোডাক্টস রয়েছে, এছাড়া আমাদের কাছে হোম কেয়ার এবং এগ্রিকালচার প্রচুর রকম ডিভিশন রয়েছে, এবং অলরেডি আমাদের কাছে একটা ডিজিটাল প্রোডাক্ট রয়েছে যেটার নাম হচ্ছে আমাদের এমআই ডিজি ওয়ার্ল্ড, যেখান থেকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি সম্বন্ধে আমরা অনেক কিছু শিখতে পারবো।
তো এবার আমি দু একটা কথা বলি। প্রথম কথা, এই টাইপের প্রোডাক্টটি কেন? কারণ মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যারা আজকে কোট ব্লেজার বিক্রি করছে, কেউ কম্পিউটারে কোর্স বিক্রি করছে, তো এক একটা কোম্পানি এক এক রকম জিনিস বিক্রি করছে। বাট সব থেকে বেস্ট পার্ট, আজকে মাই লাইফস্টাইলে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি সেই প্রোডাক্টগুলো কিন্তু রিপারচেসেবল প্রোডাক্ট। রিপারচেসেবল মানে মানুষ আজকে কোট বা ব্লেজার এগুলো কতবার কিনবে? মানুষ বছরে একবার কিনবে, দুবার কিনবে, তিনবার কিনবে, প্রত্যেক মাসে মাসে তো আর মানুষ কিনবে না। বাট যেহেতু আজকে আমরা এমন কিছু প্রোডাক্ট রেঞ্জ নিয়ে কাজ করছি যে প্রোডাক্টগুলো মানুষের ডেলি নিডস এর জিনিস, এই প্রোডাক্টগুলো কিন্তু রিপারচেসেবল প্রোডাক্ট, মানে মানুষের এগুলো বারবার লাগবে, সেখান থেকে আমরা বারবার ইনকাম করতে পারবো। বাট অন্যান্য কোম্পানিতে কি হয়, যারা আজকে কম্পিউটারের কোর্স বিক্রি করছে বা যারা আজকে আমাদের কোট ব্লেজার বিক্রি করছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু কোনো রিপারচেসেবল প্রোডাক্ট নয়। তার মানে একমাত্র ওইসব কোম্পানিতে আমরা তখন ইনকাম পাবো যখন আমরা নিউ জয়েনিং করাবো। নিউ জয়েনিং যদি কখনো বন্ধ হয়ে যায় সেই কোম্পানিতে আমাদের ইনকামও কিন্তু বন্ধ হয়ে যাবে। বাট my লাইফস্টাইলে যাদের আজকে আমাদের একটা অনেক বড় টিম আছে, আমরা কিন্তু সবাই জানি যদি কোনো মাসে কোনো কারণে আমাদের জয়েনিং বন্ধও থাকে, বাট পুরোনো যে ডিস্ট্রিবিউটর গুলো আমাদের আছে তাদের রিপারচেসের মাধ্যমে ইনকাম হয়তো আমাদের কিছু কম আসবে, বাট ইনকাম কিন্তু কখনো আমাদের জিরো হবে না, কারণ আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি এগুলো কিন্তু রিপারচেসেবল প্রোডাক্ট। নেক্সট পয়েন্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে একটা দারুণ একটা উদাহরণ আমি দেবো। আজকে মার্কেটে যত কোম্পানি কাজ করছে সেই কোম্পানিগুলো কিন্তু আজকে মার্কেটে লোকাল প্রোডাক্ট নিয়ে কাজ করছে। লোকাল প্রোডাক্ট বলতে সাপোজ কোনো একটা প্রোডাক্ট যার দাম হচ্ছে একশো টাকা, বাট কোম্পানি সেই প্রোডাক্টটা তৈরি করছে সত্তর টাকায়, তাহলে কোম্পানি কত টাকা লাভ থাকছে? তিরিশ টাকা কোম্পানি সেখানে লাভ থাকছে। এবার কোম্পানি যদি চায় যে এই প্রোডাক্টটার আমি লাভটাকে বাড়াবো, মানে তিরিশ টাকা যে লাভটা হচ্ছে এটাকে আমি বাড়িয়ে পঞ্চাশ টাকা করবো, কোম্পানির কাছে কি কি অপশন আছে? কোম্পানির কাছে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে কোম্পানি কুড়ি টাকা দাম বাড়িয়ে দেবে, মানে যেটা একশো টাকায় বিক্রি করছিল সেটাকে একশো কুড়ি টাকায় বিক্রি করবে, তাহলেও লাভ হয়ে যাবে পঞ্চাশ টাকা। আরো একটা রাস্তা কোম্পানির কাছে আছে, সেটা হচ্ছে দামটা একশো টাকাই থাক, কোম্পানি প্রোডাক্টের কোয়ালিটিটাকে কমিয়ে সত্তর টাকার জায়গায় পঞ্চাশ টাকায় সেই প্রোডাক্টটাকে তৈরি করুক, তাহলেও কিন্তু কোম্পানির কাছে পঞ্চাশ টাকা কিন্তু লাভ থাকবে। Ninety nine percent company second অপশনটাকে choose করে, কোম্পানির দামটাকে সেম রেখে প্রোডাক্টের কোয়ালিটিটাকে ডিক্রিজ করে দেয়। তার ফলে কি হয়, কোম্পানির প্রফিটেবিলিটিটা কিন্তু আগের থেকে অনেক বেড়ে যায়। বাট সেই জায়গায় mi lifestyle যদি কালকে এটা চায়, mi lifestyle কোম্পানি যদি চায় যে কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি কমিয়ে কোম্পানির প্রফিট বাড়াবে, সেটা কিন্তু mi lifestyle কখনোই করতে পারবে না। কারণ আজকে মাই লাইফস্টাইলের যে প্রোডাক্টগুলো নিয়ে আজকে আমরা কাজ করছি সেই প্রোডাক্টগুলো কিন্তু কেন্দ্র সরকারের আয়ুষ প্রিমিয়াম মার্ক দ্বারা একটা সার্টিফাইড প্রোডাক্ট। তো যদি কখনো কোম্পানি কোয়ালিটি কমায় তাহলে আমাদের কোম্পানির প্রোডাক্টের গা থেকে এই আয়ুষ প্রিমিয়াম মার্কের স্ট্যাম্পটা কিন্তু সরে যাবে, যেটা কিন্তু mi lifestyle কখনোই চাইবে না। তো সব থেকে ভরসার জায়গা আজকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আয়ুষ মিনিস্ট্রির কন্ট্রোলে, তো সেই জায়গায় mi lifestyle কখনোই কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ডিক্রিজ করতে পারবে না। বাট মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যাদের কোনো অথরিটি নেই বা চেক করার কোনো অথরিটি নেই, সেই কোম্পানি যেদিন চাইবে কোম্পানি প্রোডাক্টের কোয়ালিটি ডিক্রিজ করে কোম্পানি কিন্তু কোম্পানির প্রফিটটাকে কিন্তু বাড়াতে পারবে। এবং এছাড়াও মাই লাইফস্টাইলের কাছে কিন্তু আজকে রয়েছে ইন্ডিয়ার best health care brand of ইন্ডিয়ার টু nineteen এবং টু থাউজেন্ড টোয়েন্টি টু এর বেস্ট অ্যাওয়ার্ড। আজকে আমরা সবাই জানি ইকোনমিক্স টাইমস এর কথা বা টাইমস অফ ইন্ডিয়ার কথা। আজকে ইন্ডিয়া সব থেকে বড় ইংলিশ নিউজ পেপার, তো সেখান থেকে আজকে আমাদের ব্র্যান্ড কিন্তু দু দুবার বেস্ট ব্র্যান্ড হিসাবে নমিনি হয়, একটা দু হাজার উনিশে, একটা দু হাজার বাইশে। অনেকের কোশ্চেন আসতে পারে যে দু হাজার কুড়িতে এবং দু হাজার একুশে কেন কোম্পানি পায়নি, কারণ দু হাজার কুড়িতে এবং দু হাজার একুশে সেই প্রোগ্রামটাই হয়নি ডিউ টু কোভিড। যে যেবার প্রোগ্রাম হয়েছে mi lifestyle কিন্তু মার্কেটের সমস্ত কোম্পানিকে টক্কর দিয়ে নিজের নামে বেস্ট সেলকার ব্র্যান্ড অফ ইন্ডিয়ার অ্যাওয়ার্ডটা কিন্তু নিয়ে নিয়েছে। তো নেক্সট পয়েন্ট আমরা এবার যেটা দেখবো সেটা হচ্ছে মাই লাইফস্টাইলের প্ল্যান। প্ল্যানের প্রথম যে পয়েন্ট আমরা দেখবো same percentage on joining and repurchase, মানে রিপারচেসও সেম পার্সেন্টেজ, জয়নিংও সেম পার্সেন্টেজ। মানে নতুন মানুষকে যদি আমরা এই বিজনেসে জয়নিং করাই সেখানেও যে পার্সেন্টেজ কোম্পানি আমাদেরকে দেবে, পুরোনো কোনো মানুষ যদি পুনরায় কোনো প্রোডাক্ট পারচেস করে সেখানেও কিন্তু সেম পার্সেন্টেজই কোম্পানি কিন্তু আমাদেরকে দেবে। পার্সেন্টেজ এখানে অনেক কিন্তু আমাদের সেম। বাট মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যেখানে আপনি যদি কোনো মানুষকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনিয়ে যদি জয়েনিং করান সেখানে হয়তো কোম্পানি আপনাকে বারো পার্সেন্ট দিচ্ছে, বাট যদি কোনো মানুষ কোনো পুরোনো মানুষ যদি নতুন করে পাঁচ হাজার টাকার মাল কিনে সেখানে হয়তো কোম্পানি আপনাকে সিক্স পার্সেন্ট বা এইট পার্সেন্ট ইনকাম দিচ্ছে। কারণ কি? কারণ কোম্পানি মেন প্রফিটটা কেটে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাই লাইফস্টাইলের সব থেকে বেস্ট পয়েন্ট এটা যে আপনি যদি এখানে একটা মানুষকে জয়েনিংও করান সেখানেও আপনি বারো পার্সেন্ট ইনকাম পাবেন, আপনি যদি একটা মানুষকে রিপারচেসও করান সেখানেও আপনি বারো পার্সেন্ট কিন্তু ইনকাম পাবেন। নেক্সট পয়েন্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে same percentage on all level. তো মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যেখানে মানুষ একটা কথা বলে থাকে যে এই সমস্ত কোম্পানিতে কি হয়, যে মানুষগুলো আগে বিজনেসটা শুরু করেছিল তাদের ইনকাম বেশি থাকে, যারা পরে এসেছে তাদের ইনকামটা কম থাকে। কারণ কি? কোম্পানির পার্সেন্টেজ লেভেল ওয়াইজ কিন্তু ভাগ করে রাখে। সেখানে কি হয়, জয়েনিং করার সময় আমাদের ফাইভ পার্সেন্ট ইনকাম দেয়, আমরা কিছু কাজ করে দেখাই, তারপর সেই পার্সেন্টেজটা বেড়ে ফাইভ থেকে সেভেন হয়, আরো কিছু ব্যবসা করে দেখাতে হবে, তারপর সেটা বেড়ে সেভেন থেকে ওখানে আমাদের নাইন হবে। এইভাবে আস্তে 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 আমাদের পার্সেন্টেজ কিন্তু বাড়ে। বাট my লাইফস্টাইলের সব থেকে বেস্ট পার্ট কি, আমরা যখন বিজনেসটা শুরু করছি, কেউ যদি দশ বছর আগে বিজনেস শুরু করে থাকে সেও যেমন টুয়েলভ পার্সেন্ট ইনকাম পায়, কেউ যদি দশ মাস আগে শুরু করে সেও টুয়েলভ পার্সেন্ট ইনকাম পায়, কেউ যদি দশ দিন আগে শুরু করে সেও কিন্তু সেম টুয়েলভ পার্সেন্টে কিন্তু ইনকাম পায়। এটাই কিন্তু মাই লাইফস্টাইলের সব থেকে একটা বেস্ট পয়েন্ট, যেখানে আমাদের প্রত্যেকটা লেভেলে সেম পার্সেন্টেজ কিন্তু কোম্পানি আমাদেরকে ডিস্ট্রিবিউট করছে। তো এবার আমরা নেক্সট যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে ক্যারি ফরওয়ার্ড সিস্টেম। মার্কেটে এমন অনেক কোম্পানি আছে যেখানে কোনো র্যাঙ্ক অ্যাচিভ করার জন্য টাইম লিমিট থাকে। তো ওখানে কি হয়, যে বিবিটা আমরা করি যদি ওই টাইমের মধ্যে আমাদের ওই টার্গেটটা ফুলফিল না হয়, ওই বিবিটা কিন্তু আমাদের ফ্ল্যাশ আউট হয়ে যায়। বাট my lifestyle এমন একটা কোম্পানি যেখানে কিন্তু কোনো বিভি কিন্তু ফ্ল্যাশ আউট হয় না, সব বিভি কিন্তু আমাদের জমে থাকে, যেটাকে আমরা বলি অ্যাকুমুলেশন প্ল্যান। এখানে কি হয়, যেটুকুনি আমাদের বিভি ম্যাচিং করবে তার উপরে কোম্পানি আমাদেরকে টুয়েলভ পার্সেন্ট ইনকাম দেবে। কোনো সাইডে যদি আমাদের বিভি বেশি থাকে সেটা আমাদের পরের সপ্তাহে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে, কোনো বিভি এখানে কিন্তু কোম্পানি কাটে না। কারণ যে বিভিটা আমরা মার্কেট থেকে নিয়ে আসছি সেই বিভিটা কিন্তু আমাদের খাটনির বিজনেস, কেউ কিন্তু আমাদেরকে ফ্রিতে দেয়নি। তো এখানে আমাদের mi lifestyle company কিন্তু সেই বিপিটাকে কিন্তু কাটবে না, কোম্পানি সেই বিপিটা নেক্সট উইকে যেটা এক্সট্রা থাকবে সেটা কিন্তু যোগ করে দেবে। এটা হচ্ছে আমাদের মাই লাইফস্টাইলের প্ল্যানে সব থেকে বড় তিনটে পয়েন্ট, যার জন্য আজকে আমাদের মাই লাইফস্টাইলকে অ্যাজ এ ক্যারিয়ার অপশন হিসাবে কিন্তু চুজ করা উচিত। তো এবার আমরা লাস্ট পয়েন্ট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে প্রফেশনাল টিম সাপোর্ট। তো আমি সবাইকে একটাই কথা বলবো, mi lifestyle company obviously মার্কেটে একটা best of the best company, but my lifestyle কোম্পানির মতো কোন টিমের সাথে আপনি কাজ করছেন সেটা কিন্তু আপনি অবশ্যই চেক করে দেবেন, যে সেই টিমের কি গ্রোথ আছে, সেই টিমে যে মানুষগুলো কাজ করছে সেই মানুষগুলোর কি সাকসেস স্টোরি আছে, সবকিছু আপনি দেখে কিন্তু সেই টিমের সাথে কিন্তু বিজনেসটা জয়েনিং করবেন। কারণ আমি সবাইকে একটা কথা বলি, ডাল ধরলে অবভিয়াসলি শক্ত ডাল ধরার চেষ্টা করবেন, কারণ অনেক মানুষ কি করে না শুকনো ডাল ধরে ঝোলে, তাহলে কালকে যদি কোনো একটা ঝড় আসে আয়লা বা লাইলা, তাহলে কি হবে, ডালও নেই আপনিও নেই। তো সবাই একটাই একটাই কথা বলবো, মাই লাইফস্টাইল সব পয়েন্ট ঠিক আছে, but last point team support, এটা কিন্তু মোস্ট ভাইটাল পয়েন্ট। কারণ টিম সাপোর্ট যদি ভালো না হয়, যেই কোম্পানিতেই আপনি কাজ করেন না কেন সেই কোম্পানি থেকে কিন্তু আপনি বড় জায়গায় কিন্তু কখনোই যেতে পারবেন না। তো মাই লাইফস্টাইলে আপনি যখনই স্টার্ট করবেন টিমটাকে অবভিয়াসলি একবার চেক করে নেবেন। আর যদি আপনি টিম টার্গেট ব্রেকার্সে হন তাহলে তো আপনার জন্য এটা একটা গ্রেট নিউজ যে আপনি টিম টার্গেট ব্রেকার্সের সাথে কাজ করছেন, যে টিমের দারুণ আজকে দিনের সাপোর্ট সিস্টেম কিন্তু রয়েছে। এবং মাই লাইফস্টাইলে আরো একটা বড় ফিচার, মাই লাইফস্টাইলে একটা হারভেস্ট সাকসেস একাডেমি নামে একটা কমন এডুকেশন সিস্টেম আছে, যেখান থেকে আজকে আমরা বিজনেসটাকে কিভাবে বাড়াবো, প্রোডাক্টগুলো সম্বন্ধে অনেক ডিটেলস এর নলেজ সেখান থেকে কিন্তু আমরা পেতে পারি। এবং হারভেস্টে সারা ভারতবর্ষে অনেক বড় বড় প্রোগ্রাম কিন্তু কোম্পানি কন্ডাক্ট করে, যে প্রোগ্রামগুলোতে কিন্তু আমরা যেই টিমেই থাকি না কেন সেই প্রোগ্রামগুলোতে কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারি, যেহেতু ওটা কোম্পানির হারভেস্টের প্রোগ্রাম। তো এটা একটা সব থেকে বড় ফিচার যেটা মার্কেটে অন্যান্য কোম্পানির থেকে মাই লাইফস্টাইলকে আলাদা করে। তো আশা করি আজকের ভিডিওতে এই চারটে পয়েন্ট, প্রোফাইল, প্রোডাক্ট, প্ল্যান এবং হচ্ছে আমাদের প্রফেশনাল টিম সাপোর্ট, এই চারটে পয়েন্টকে আমি সবাইকে বোঝাতে পারলাম। এবং আশা করি আমরা একটা সবাই সঠিক ডিসিশন নিয়ে মাই লাইফস্টাইলের সাথে নিজের ক্যারিয়ারকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো ভিডিওটা সবার যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যত মানুষ ডিসিশন নিতে পারছে না যে আমরা কোন কোম্পানির সাথে ব্যবসাটা স্টার্ট করব, তো সবাইকে এই ভিডিওটা পাঠিয়ে দিন যাতে তারাও একটা সঠিক ডিসিশন নিয়ে mi lifestyle business start করতে পারে। এবং যারা অলরেডি মাই লাইফস্টাইলে আছেন এই ভিডিওটা সবাই সবার টিমের সাথে শেয়ার করে দিন, যাতে তাদের কনফিডেন্স লেভেলটা আরো অনেক হাই হয়ে যায় যে আজকে মার্কেটের একটা বেস্ট অফ the best কোম্পানির সাথে আমরা বিজনেস করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকমই একটা পাওয়ারফুল টপিকের সাথে।